নিন, আমাকে দিন।
ভোলানাথ, তুমি ওনার সব কষ্ট দূর করে দিও। ওনার যে আপনজনেরা হারিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে দিও ওনার কাছে।
আসছি ঠাকুর মশাই।
গৌরী প্রার্থনা করেছে মানে সেই প্রার্থনা খুব তাড়াতাড়ি পূরণ হবে।
আজকে খুব দেরি হয়ে গেছে রে বিপাশা, খাবারটা নামিয়ে আমাকে ডিটিপি সেন্টার ছুটতে হবে। আজকে ওখানে দেরি করে গেলে ঝাড় খাবো, ঝাড়।
আরে সব দোষ ওই লোকটার, তখনও ঝামেলাটা না করলেই।
না রে, দোষ তো আমারও, আমি তো না দেখে ধাক্কা মেরে দিয়েছিলাম। হায় কপাল।
এই মেয়ে, কি করলে এটা?
ইস, গৌরী পালা! না রে বিপাশা, ভুল করলে ক্ষমা চেয়ে নিতে হয়, পালাতে নেই। আমায় মাফ করবেন, আমার খুব ভুল হয়ে গেছে। আমার স্কুটিটা ওই গর্তে পড়ে গেছিল তো, তাই।
যখন দু চাকা চড়ার অকাত নেই তখন স্কুটিটা এখানে পার্ক করেছো কেন? মন্দিরের পিছনে নিয়ে গিয়ে পার্ক করবে। গাড়িটা এক্ষুনি সাফ করো, এক্ষুনি সাফ করো।
আমি করে দিচ্ছি, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি।
যত সব ফালতু লোক।
পিকু, ভদ্রভাবে কথা বলো।